রাধে রাধে বন্ধুরা, সবাই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর ভালো থেকে তোমাদের সামনে আবারও চলে এলাম। আজকে এসেছি পুজোর বাজার নিয়ে, মানে পুজোর যে কেনাকাটা জামা কাপড় সেগুলো সম্পন্ন হলো, আর তখনই মনে করলাম যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আর পুজো তো সামনেই, সবারই কম বেশি কেনাকাটা হয়ে গেছে, আমাদেরও ওই টুকটুক করে কেনাকাটা করে আজ মনে করলাম যেন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেই নিই। আর পুজোর কেনাকাটা হয়েছে না পয়লা বৈশাখের কেনাকাটা হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ পুজোর কেনাকাটা মানে সেই যে জাঁকজমকপূর্ণ ভীষণ ঝিকঝাক এমন কোনো জিনিসপত্র আমরা কিনিনি, কারণ সেই জিনিসগুলো না শুধুমাত্র আলমারিতেই বন্দি হয়ে থাকে আমাদের আমাদের ক্ষেত্রে সেটা। আর এরকম জিনিস প্রচুর ওরকম আছে, পরাই হয় না। আর তাই এমন জিনিস কেনা হয়েছে যেটা আমরা বারো মাস ইউজ করতে পারি, বাচ্চাদেরও আর আমাদের বড়দেরও। তাই কিছু জিনিস আমাদের জন্য কেনাকাটা রয়েছে যেগুলো, সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছে। আর কিছু জিনিস যেগুলো আমরা আহ অন্যদেরকে দেবো বলে নিয়েছি তাদেরকে দেওয়া হয়ে গেছে। আর যে কেনাকাটা হয়েছে সেটা দেখলে তোমরা হাসবেই। আর সব থেকে স্পেশালি এবার যে পুজোয় জিনিস নিয়েছি সেটা হলো এই যে এই বাস্কের মধ্যে রয়েছে ভীষণ বড় একটা গিফট। আর এবছর পুজোয় এটা আমাকে পরতে দেখবে তোমরা, কারণ এই গিফটটা আহ খুব দামি, আমার কাছে খুব দামি। এবং এই দামি গিফটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং অবশ্যই তোমরা দেখবে। তবে আমার কাছে পিঠে এই জিনিসটি পাইনি, এটা আমি একটা অন্য জায়গা থেকে এনেছি, সেই জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে শুরু করি আমাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে। ছোট্ট বাচ্চাদের জিনিস, ওদের তো গেঞ্জি জামা সব রকমই কেনা হয়েছে। আর আগের বছর খুব বেশি গেঞ্জি কেনা হয়েছিল, ফুল হাতা গেঞ্জি কেনা হয়েছিল। এবার মনে করলাম একটু ফুল হাতা জামা কিনি জামার উপরে, তাই সেইগুলো এখানে রয়েছে। এই যে এখানে দুটো জামা আছে, একটা সোনার একটা মনুর। কিন্তু যখন পরালাম দেখলাম দুটোই সোনার গায়ে হচ্ছে, মনুর গায়ে একটাও হচ্ছে না, আমাদের ছোট্ট পুচকুটার গায়ে হচ্ছে না। তা তাতে কোনো অসুবিধা নেই, কারণ ও বেশিরভাগই ওর দাদার জামাগুলোই ও পরে। আর আমাদের ছোট হয়ে গেলে জিনিস সমস্যা, বড় হলে কোনো সমস্যা নেই। বড় হলে আমাদের সোনা পরতে পারবে, সোনার পরে মনুও পরতে পারবে, লাইন দেবে পরপর। আর যদি ছোট হয়ে যায় তাহলে মনুর গায়েও হবে না, সেই সমস্যা। যাই হোক, দুটো জামাই সোনার হচ্ছে। আর এই যে সোনার একটা গেঞ্জি রয়েছে, হাফ হাতা গেঞ্জি, তার সাথে সোনার এই যে জিন্স জিন্সের প্যান্ট, এমনি আছে ব্লু রঙের, তা এটা একটু কালোর উপরে একটু কেনা হয়েছে। আবার এই যে এরকম ধরনের আছে, বেশ ভালো লাগছে, সোনার তো খুব ভালো লেগেছে। আর যখন পুজোর সময় পরবে তখনও তোমরা দেখবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার সাথে এই যে এটা যে কখন পরবে জানি না, তবে সবই কিনে নিয়ে আসলাম লাগে, কারণ আহ শুধু তো পুজো বলে না, পুজোর পরে ওর ছবি আঁকা নানান ক্লাস আছে যাই, সেই কারণের জন্য এরকম জিনিস কেনা হয়েছে। আর এই যে এর মধ্যে সব রকম গেঞ্জি আছে। এই যে মনুর একটা গেঞ্জি নেওয়া হয়েছে, বেশ সিটটা বেশ সুন্দর, কিন্তু এটা মনুর গায়ে পরিয়ে দেখলাম সামান্য একটু বড় হয়েছে, তবে আমাদের কোনো অসুবিধা হয় না বড় হলে। এবার তোমরা ভাবলে এমন বড় ছোট কেন, কারণ এই দুটোকে একটাকেও নিয়ে যাইনি আমরা, এদেরকে বাড়িতে রেখে তারপরে আমরা গিয়েছি, কারণ এদের নিয়ে গেলে না কিচ্ছু কিনতে পারবো না। আর যখন গিয়েছিলাম তখন আমার মা এসেছিল আমাদের বাড়িতে, তাই মার কাছে এই সম্পদ দুটো দুটোকে গচ্ছিত করে রেখে গেছিলাম। এই যেটা সোনার, আর এখানে এটা সোনার কিনা হয়েছে, কিন্তু সোনার গায়ে এটা টাইট হয়ে গেছে। এটা মনুর এবছর নয়, সামনের বছর হবে। এটা একটা মনুর গেঞ্জি, আর এটাও মনুর, এগুলো হয়েছে মনুর। আর এটা হচ্ছে সোনার। এই এগুলো হাফাতা কিনেছি, কারণ সব ফুল হাতা কিনা হয়নি বা একদম স্যান্ডো কেনা হয়েছে, কারণ ষষ্ঠীর দিন সকালবেলায় পরবে স্নান করে, সেই জন্য। এই যে এটাও মনুর, এগুলো স্নান করে পরবে তাই জন্য, মানে সকাল থেকে শুরু হবে পড়া। আর এগুলো সত্যি কথা বলতে প্রতিদিন আমাদের লাগে, ডেলি ইউজের জন্য একেবারে কিনে এনেছি। বললাম না যে পুজো না পয়লা, সে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো আর একটা জিনিস, এই যে মিলিটারি কোন যুদ্ধে যাবে আমি জানি না। যে বললাম কি সোনার খুব ইচ্ছা ও একটু মিলিটারি প্যান্ট কিনবে, ও খুব বায়না করছিল। এর আগে একবার পয়লা বৈশাখে সোনাকে মিলিটারি প্যান্ট কিনে দেওয়া হয়েছিল, তা সেটা এখন ছোট হয়ে গেছে, তবুও ওর তো সেই মনের মধ্যে রয়েছে আবার কিনবে আবার পরবে। তা আমাকে বলেছিল যে আমি একটা মিলিটারি প্যান্ট কিনবো, তাই সোনার জন্য যখন কিনতে গিয়েছি সোনার বাবা বলছে কি তাহলে আমিও কিনবো। সোনার বাবা কিনলো ফুল প্যান্ট, আর এই সোনার জন্য কেনা হয়েছে হাফ প্যান্ট, এই যে মিলিটারি হাফ প্যান্ট। সোনা সোনার জন্য তোমার যখন হলো তাহলে মনু আর বাদ যায় কেন, মনুর জন্য একটা কিনে নেওয়া হয়েছে। এবার তোমরা বলো এরা এই মিলিটারি প্যান্ট পরে কোন পুজো দেখতে যাবে আর যুদ্ধ করতে যাবে সব।
সেদিনকে আমার
আর এই যে সোনার এখানে আর একটা জামা রয়েছে সাদা রঙের, আর এই জিনিসে আর একটা দেখো, একটা বের করো তো খুঁজে কোথায় আছে। এই যে এটা হলো সোনার এই পাঞ্জাবি মতন, এর সাথে এই প্যান্ট আছে, আর এতে না একটু সামান্য সামান্য চুমকি মতো দেওয়া আছে, দেখো দেখলে বোঝা যাচ্ছে। আর মনুকে কিনে দেওয়া হয়েছে এই রঙের, মনুরটা এই এই রঙের, আর সোনার হচ্ছে এই খয়েরি রঙের। দুই ভাইয়ের একই জিনিস পরবে। আর তার সাথে ওই মাঝে মাঝে দুজনার ঝগড়া মতো হয় যে আর টুপি নিয়ে ঝামেলা সকাল সকাল শুরু হয়ে যায়, তাই মনে করলাম একটু টুপিও কিনে নিয়ে আসি। তাই এই যে লাল টুপি, না কে পরবে পরো। সোনার মাথায় এবার একটু আহ ঠিক আছে, মনুর মাথায় একদম একটু আবার ঢিলা ঢিলা হয়ে গেছে। আর এই যে দুই ভাইয়ের আবার এই হ্যাঁ এই ডেলি ইউজের জন্য আবার চাড্ডি বাড্ডি কিনে নিয়ে আসা হয়েছে, পয়লার দিন সকালে পরবে স্নান করে। আর সোনার বাবার, সোনার বাবা কি কিনেছো? কিছু কিনেছো?
দেখাও কি আছে।
এ সোনার বাবা কি আছে দেখাও, নিজে তো একটা পরে বসেই আছে। আর এ দেখো বন্ধুরা, একটা এরকম ফুল হাতা কিনেছে, সিটগুলো বেশ নরম। আরে এই যে সমস্তটাই হালকা কালার কিনেছে, এটা একটা ঘিয়ে রঙের মধ্যে, এই যে এটা ফুল ফুল মতো, একটু সামান্য ওই হলুদ হলুদ মতো রঙের, আর এটা হলো সাদা। সোনার বাবাও এই কিছু বানিয়েছে আর ওই একটা দুটো কিনেছে। আর আর এটার মধ্যে কেমন উট উট চলে যাচ্ছে, উট চলে যাচ্ছে, বেশ কালারটা সুন্দর, অ্যাশ কালার না, বেশ সুন্দর একটা কালার, বেশ ভালো হয়েছে। সমস্ত মানে কালার গুলো এবার কেনা হয়েছে হালকা। তা এই যখন এই গেঞ্জিটা কিনলাম, আমি বললাম এটা একটুখানি লাল কেনো, এটা আর হালকা কিনো না, গেঞ্জি তো, তাই কথা শুনে কিনে পরাও হয়ে গেছে, এর মধ্যে ওনার পরাও ওগুলো হয়ে গেছে। আর এই যে মনুর একটা ফুল হাতার এই জিন্সের জামা, এছাড়াও জিন্সের প্যান্ট এগুলো কেনা হয়েছে এদের। আর এবার আমার জিনিসগুলো দেখায় আমি কি কি কিনেছি। এই যে আমি একটা শাড়ি কিনেছি, খুব ভীষণ দামি না, তবে পরা যাবে, ইউজ করা যাবে, আর কুচিও ভালো হবে। অনেক সময় না খুব দামি হলে না পাটটা এমন চওড়া মোটা হয়, কুচি ভালো হয় না, তাই জন্য আমি মনে করলাম এরকম একটা শাড়ি কিনি। আর আমি খুব একটা সত্যি কথা বলতে শাড়ি পরি না, মানে আমাকে না এরা কোনো সময় গুছানোর সময়ই দেয় না যে এই সময়ের মধ্যে তুমি একটু ভালো করে গুছিয়ে আসো, সেজে গুজে আসো, সেই সময়টা দেয় না, এত উৎপাত শুরু করে দেয়, তখন ওই কুর্তি চুড়িদার পরেই আমি বেরিয়ে যাই। এমনকি পুজোতেও তাই, পুজোতে যদি শাড়ি কিনি তবুও পুজোর সময় আমি শাড়ি পরে বেরোই না, কারণ এত দুষ্টুমি করে এরা, মনে করি ওই যা আছে তাড়াতাড়ি পরে চলে যাই। নাহলে হয়তো পুজোর সময় কেনাকাটাই হবে কিন্তু পুজোয় না ঘোরা হবে না। আমি এমন এমন মানুষকেও দেখেছি অনেক অনেক দামি শাড়ি বা অনেক রকম জিনিস কেনার পরেও না পুজোর সময় ঠিক অশান্তি করে ঠাকুর দেখতে বেরোয় না, এরকম মানুষ আমি চোখে দেখেছি। তাই পুজোয় না কেনাকাটা করুন, যতটা সামর্থ্য মতো কিনুন, কিন্তু পুজোর সাথে সেই আনন্দটা রেখে দেবেন যে আনন্দে আপনারা প্রতিদিন ঠাকুর দেখতে বেরোতে পারেন। তাই সবসময় কেনাকাটার মধ্যে, দামি জিনিস কেনার মধ্যে ডুবে থাকবেন না। আনন্দটা, পুজোর আনন্দটা আমরা এই বছরে একবারই পাই, এই দুর্গাপুজোর আনন্দ। তাই এই আনন্দটা শুধু জিনিস কেনার মধ্যে আটকে থাকলে হয় না। আর আমাদের যা জিনিস কেনা সেগুলো কি আর বলবো। দেখো বন্ধুরা, এই শাড়িটা আমার খুব ভালো লেগেছিল, তাই আমি এটা কিনলাম। এটা হলো অ্যাশ কালারের মধ্যে, আর এই দেখো আঁচলটা এরকম আহ মেরুন কালারে যাচ্ছে, একদম সিম্পলের মধ্যে শাড়িটা আমার বেশ ভালো লেগেছিল বলে আমি নিলাম শাড়িটা। এখন খুব একটা আমি জিগজ্যাগ করি না, কারণ আহ আমার যদি আগে আপনাদের দেখাতে পারতাম ছবি কিংবা ভিডিও যে কতটা আমি সাজতে পছন্দ করতাম আর কতটা মানে আমি ঝিকঝাক বা খুব আহ জাঁকজমক জিনিস পরতে পছন্দ করতাম। আর এখন আস্তে আস্তে সত্যি কথা বলতে আমার রুচির অনেক চেঞ্জ হয়ে গেছে। এই একটা শাড়ি, এই শাড়িটা অনেক কম দাম, মানে সেটা কম দাম আপনারা বলবেন কমেন্ট করে কত হতে পারে আইডিয়া। একটা মানে সাধারণ সুতির শাড়ির দামে আমি এটা পেয়েছি, তাই জন্য মনে করলাম কিনে নিয়ে আসি। আর কিছু কিছু সময় লাগে তখন পরার জন্য, তাই জন্যই নিলাম। তবে এই একটা শাড়িতেই শুধু হচ্ছে আঁচল পিকো করা হয়েছে, তাছাড়া আর একটাও করা হয়নি। আর আমার এই চুড়িদার দেখায়, চুড়িদার ঠিক নয় কুর্তি, এই যে একটা কুর্তি যখন পরবো তখন আপনাদের সামনে ছবি ছেড়ে ছেড়ে দেখাবো, কারণ এই কুর্তিগুলো না দেখে অতটা বোঝা যায় না, পরলে যতটা বোঝা যায়। আর এখানে আছে আরেকটি কুর্তি, এই যে এখানে আরেকটি কুর্তি আছে, দেখুন সমস্ত গুলোই হালকা হালকা রঙের। আর এখানেও আরেকটি কিনেছি, এটা হাতা লাগিয়ে নিতে হবে, আর হয়তো পুজোর মধ্যে এটা পরা হবেও না, কারণ হাতা লাগানো এখন কেউ লাগিয়ে দিতে চাইবেও না, সেই জন্য এই থাকবে। আর এতগুলো হয়েছে, এটা লাগবে না আর। আর কোনোটাই যে ভীষণ দামি তা কিন্তু নয়, কিন্তু আমরা একদম মন ভরে কেনাকাটা করেছি। আর তার সাথে এই বেড কভার কিনে নিয়ে আসলাম। এই রংটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের যে বিচ্ছুর দল, এ হয়তো একদম বিছানা কি অবস্থা করে দেবে তার ঠিক নেই, কিন্তু কিনলাম, বেশ ভালো লেগেছিল। এই দেখো কি সুন্দর। তার সাথে সুতির শাড়ি আছে। এদিকে এই যে একটা এই প্যান্ট কিনেছিলাম, এটা বেশ সুন্দর লাগলো বলে কালারটা আমার, তাই জন্য মনে করলাম কিনি। এগুলো লাগে ছেলেকে স্কুলে নিয়ে আসতে আনতে লাগে, সেই জন্য। একটা নাইটি কিনেছিলাম, এই কালারটা বেশ সুন্দর লেগেছিল তাই কিনেছি। এখানে আছে একটা ভেলভেটের এই মেরুন কালারের ব্লাউজ, ওই শাড়িটার সাথে ম্যাচিং করে কিনলাম। আর এখানে আছে দেখো বন্ধুরা, ব্লু রঙের একটা ব্লাউজ কিনেছি, বেশ কাজ করা, সুন্দর লাগছে। আর এটা কিনেছি সমস্ত শাড়ির সাথেই প্রায় যাবে, কারণ এই যে গোল্ডেন কালার না, এই কালারটা বেশ ভালো, সবকিছুর সাথেই যায়। এই দেখো কুচি রয়েছে বেশ। আর সাথে এই একটা সুতির শাড়িও নিয়েছি। আর এই যে একটা নাইটি রয়েছে হাতে, দেখো এই নাইটিটা বরমশাইয়ের খুব পছন্দ হলো, গলাটা দেখে বললো এই ডিজাইন পরো, তুমি তো পরোনি এগুলো, প্রায় নর্মালি গলা পরিয়ে তার বললো এইটা কেন, এটা ভালো লাগছে। তাই বললাম ঠিক আছে। আমার হাতে সেই বাক্সটি, এই বাক্সের মধ্যে যে উপহারটি বা এবার পুজোয় আমি গিফট নিয়েছি বলতে পারো, পুজোর সময় পরতে পারি এই জিনিসটি, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখানে দুটো হার আছে, একটা একটু ভারী আর একটা একটু হালকা, তাই এই যে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই দেখো, এই জিনিসটি এখন এবছর তো জানোই আমার আগের বছর ছিল না গলায়, এবছর আমার গলায় এটা দেখতে পাচ্ছ। তাই কিছুদিন হলো এই জিনিসটির প্রতি আমার খুব ভক্তি ভালোবাসা এসেছে। তাই এমন নয় যে সোনার জিনিস পরতে ভালোবাসি না, তা কিন্তু নয়, কিন্তু তার সাথে সাথে আমার এখন তুলসী মালা কণ্ঠে ধারণ করতেও ইচ্ছা করে। তাই জন্য এই যে এই এই মালাগুলি না আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, তাই যখন এই মায়াপুরে গেছিলাম তখন সেখান থেকে এই হারগুলি নিয়ে এসেছিলাম, তুলসী মালা। এই দেখো, এগুলি বেশ ভালো, আমার বেশ পরতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, তাই ওখানে গিয়ে এগুলি কিনে নিয়ে এসেছিলাম। তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে সেটি শেয়ার করে নিলাম। তাই এগুলি শুদ্ধি করে তারপরে পরবো পুজোর সময়, আর তখন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আবারও নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিদিন চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পুজোয় খুব ভালো করে আনন্দ করে কাটাবে। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।
রাধে।